অসুস্থ গরু কাল দাম বলছিল একশো দুই, আজ দাম বলছে আশি পঁচাশি।
হ্যাঁ, এই দাম শুনে জ্বর আসছে,
না এমনি জ্বর আইছে।
এমনি জ্বর আসছে।
দাম শুনি কিসের জ্বর, যা হয় তাই হবে।
কিরকম বাজার কি লোকসানে?
লোকসানে মেলা টাকা লস, মেলা টাকা লস, বিশ হাজার।
হ্যাঁ, কত টাকা লস? দর্শক, গাবতলির হাটে দৌলতপুর থানা, কুষ্টিয়া জেলা, রাজিবুল ইসলাম ব্যাপারী।
ভাই অবস্থা ভালো না ভাই, একদম শেষ।
কিরকম ভালো না?
দশটা গরুর পরে সৌদ এক লাখ তিরিশ শেষ,
এক দশটা গরুতে
এক লাখ তিরিশ শেষ। আরো রাখাল পাকাল দিয়ে মনে না হাবি যাবে দিয়ে আড়াই লাখ তিন লাখ শেষ।
আড়াই থেকে তিন লক্ষ টাকা লোকসান।
জি,
এই লোকসান কাটিয়ে উঠবেন কিভাবে?
এখন কি করবো, ঋণগ্রস্ত হয়ে গেছে, লোন মন আছে, কিছু তো করতে হবে। কিন্তু একদম প্রত্যেকটা ব্যাপারই মার্ডার।
এখন মার্ডার।
গৃহস্থরা তো আমার কাছে বেশি মনে হয় পাগার পার, আমরা তো আর বেচতে পারি না। এই গরুটা কিনছে দেড়শো দিয়ে, আর পঁয়তাল্লিশ চল্লিশ কালকে দাম বলে, আজকে দাম বলছে উনত্রিশ তিরিশ পঁয়ত্রিশ।
দেড়শোতে কিনছেন।
তাহলে কোথায় যায় ফেকবো বলেন? পাঁচ মন না হলে সাড়ে চার মন মাটি আছে, তাহলে সাড়ে চার মন মাটির দাম কত?
সুপ্রদর্শক দেখুন, আমরা গরুটা একটু দেখাই ভালো করে। তিনি বলছেন যে এটি কিনা,
এই গরুটার দাম বলছে দুশো তিরিশ, পরশু দিন দাম বলে দুশো ষাট,
হ্যাঁ পরশুদিন বলছিল, আজকে কত বলছে?
দুশো ষাট। গরু কেনাই হলে গৃহস্থ ভাই দুশো আশি। তাহলে কি করে বাঁচবো বলেন আপনি?
মার্ডার একেবারেই। রাজিবুল ইসলাম।
মানে বিশ বিশ হাজারেরও নিচ কোরবানি কিনছে মন। আর গোস্ত আমরা কিনে খাইছি আটশো টাকা কেজি, তাতে সমস্যা নাই। এক কেজি ব্রয়লারের দাম আড়াইশো টাকা, আর গরুর গোস্ত কিনছে চারশো টাকা কেজি।
হ্যাঁ,
তাহলে ওইটা কি আমারে কি হলো বলেন? আমরা টাকা কোথায় পাবো? আমাদের যে মানে এই বাসটা দিচ্ছে সবাই, আমরা তো আর ঢাকা শহরে কেউ আসবো না, কোনো গরুর ব্যাপারে আসবো না, আর গরু বেচবো না। যে লস হয়েছে হোক, গরু সব ব্যাপারে আমরা গ্রামে নিয়ে যাবো। তাও এই ঢাকার লোকে কোরবানি দিতে দেবো না, মুরগি দিয়ে কোরবানি দেওয়া হবে। কারণ এই গরুটা দুশো আশি দিয়ে গ্রামে কেনা, কালকে দাম বলে, আজকে দাম বলছে একচল্লিশ। এটা যদি একচল্লিশের গরু হয়, সে লোকের কি কোরবানি হবে বলেন? এটা তো ঢাকা দিয়ে পিস্তলের পিস্তল ধরে ডাকাতি করা। গরুটা নয় মন আছে, তিন নম সাতাশ এমনি টাকা আছে। আর কেউ এসে বলছে পাঁচ মন, কেউ বলছে চার মন। এটা তো ডাকাতি। মানে গ্রামের বাড়িতে তো যায়, মানে গেলে লজ্জা লাগবে এক কথা। মানে এখানে তো ব্যাপারী, আর ওখানে গিয়ে ব্যাপারী আর মানবে না, বুঝতে পারছেন? বলবে টাকা দে, আর আরাম লড়ি মনে কানতে কাঞ্চলের উপর ধরবে, ঠিক আছে, বলবে টাকা দে। মানে আমরা খুব বিপদে আছি ব্যাপারীরা।
গৃহস্থরা গৃহস্থরা মনে হয় বেশি পাগার পার, কিন্তু আমরা তো পাগার পার না, আমাদের তো মাল আছে, বুঝতে পারছেন? এটা নিয়ম হলে এক কেজি চালের দাম যদি ষাট টাকা হয়, গোশের দাম যদি আটশো টাকা হয়, তা কোরবানির গোস্ত কি করে বিশ হাজার টাকা মন হয়? চল্লিশ হাজার টাকা মন হইলে কেন তো এটা কৃষক একটা ব্যাপারী মানে আপনার ইয়া হবে, লাভ হবে। কিন্তু এইভাবে মানুষের পেটে লাথি মারা এটা বাংলাদেশের খাতায় পড়ে না। আমরা এত উন্নয়ন করছি, অমুক করছি, তমক করছি, এ মানে আমার উন্নয়ন।
আমরা এই মুহূর্তে আছি গাবতলির হাটে। ব্যাপারে আছে, নাম কি? নাম কি?
নুরজান খান টিকিয়া
টিক্কা। বাড়ি কই?
বাসা মারা
মানিকগঞ্জ বাসামারা।
মানিকগঞ্জের টিক্কা ব্যাপারী গাবতলির হাটে কোরবানির গরু বিক্রি। আমরা একজন ক্রেতার সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো এই যে টিক্কা ব্যাপারী, গরু কিরকম?
গরু অর্ধেক হবে, দাঁড়াইলাম দেখি কি কয়।
দেখেন দেখেন কোন গরুর দাম, দাম কন, দাম কন।
কত দাম কত কয়?
টিক্কা ব্যাপারী মানিকগঞ্জ,
কোনটা নেবেন? তিনটা কইছি তোরে।
তিনটা একবারে নেবেন?
তিনজনের তো,
তিনটা তিনজনের তো এটা এটা করে কয়া দেই।
ওরে জ্বালা। ক দি একটা একটা করে ক।
এটা একশো আশি, এটা দুইশো, এটা একশো আশি।
দাম বলেন।
ওরে বাপ রে বাপ, মহা বিপদ আছে।
হ্যাঁ, দাম চাওয়াতে
আপনি বলেন
তিনটা তিনশো।
কি?
তিনটে তিনশো।
হ্যাঁ
তিনটা তিনশো বলেছে,
তিনশো দিলে পরে আমার বাসা নিয়ে
পঞ্চাশ আরো দিলাম তোরে, যা তোর বাসায় না জামিনে থাকো।
এইটার দাম হয়েছে কত রে? ফোন কত?
পঞ্চাশ দিলাম আরো, যা তিন লাখ পঞ্চাশ।
তিন লাখ পঞ্চাশ।
এই গরু আগে এইটা এইটা আশি হাজার হইছে, এটা দেড় লক্ষ হইছে,
হ্যাঁ,
এটা কত কইছেন?
এটা ষাট হাজার হইছে, আগে সেই গরুর দাম এরকম কইতেছে।
তিনটা
পানির দাম গেছে পুরো, পানির দাম
কখন কইছে এই দাম?
এটা কইছে সকালে কইছে, আরে ওর দাম নাই গরু।
সকালে গেছে, এখনো দাম করতেছে
সকালে দাম বলছে বেশি, এখন বলে কম।
না। এখনো কিছু কাস্টমার আছে, আবার এমন কাস্টমার আছে একদম মনে হয় গরু এমনি দিয়ে দেয়, আমি আর না রাখলাম।
আরে চাষ হাজার কাস্টমার নাই।
আরে মধুলাল কথা কয়।
এক কেজি আলুর দাম পঞ্চাশ টাকা।
কি অবস্থা বাজার, কি অবস্থা টিক্কা ব্যাপারে?
বাজার আগের চেয়ে অনেক কম, অনেক কম।
আগের চেয়ে কম। কয়টা আনছিলেন?
বড় হোক দুইটা,
দুইটা। বিক্রি করছেন একটা?
একটা বিক্রি করছি, এটা এক লক্ষ সত্তর হাজার বিক্রি করছি।
কত? এক লাখ সত্তর। লাভ হয়েছে কত?
লাভ হয় নাই, লাভ হয় নাই, লাভ হয় নাই।
হ্যাঁ, লাভ হয় নাই বলেন কি? তাহলে বিক্রি করে কি হলো?
ঘুরে নেবো নাকি কাঁচা মাল?
টিক্কা সাহেবের লোকসান মানিকগঞ্জে টিক্কা ব্যাপারে।
সব ব্যাপারই লোকসান।
এই হ্যাঁ হ্যাঁ জিজ্ঞেস করেন, হ্যাঁ তো নতুন কিনে স্যার, হ্যাঁ কিনে স্যার কত নিয়ে জিজ্ঞেস করেন।
হ্যাঁ ভাই, আপনি আপনার কয়টা কিনতে যাচ্ছেন?
আমি সাতটা আনছিলাম,
সাতটা। কিরকম বিক্রি করছেন কয়টা?
ছয়টা বিক্রি করছি।
ছয়টা। কিরকম লাভ হয়েছে?
লাভ চালান নিয়ে ঘরে যাওয়া কষ্ট।
কত টাকা?
চালান লইয়ে ফিরে যাওয়ার কষ্ট গাবতলির হাট থেকে। এই ব্যাপারী নাম কি?
আমার আব্দুল কাদের,
আব্দুল কাদের, মানিকগঞ্জ।
মানিকগঞ্জ।
মানিকগঞ্জের আব্দুল কাদের। তারা বলছেন চালান সহ ফিরে যাওয়া, মানিকগঞ্জে ফিরে যাওয়া খুবই কষ্টকর।
আমরা গাবতলী হাটে বাঁচবো না, গরু বিক্রি করলে।
এই মুহূর্তে যে বাজার চলছে সেটির অবস্থা খুবই ভয়াবহ। এই যে মুরব্বী বলছে ভয়াবহ। মুরব্বী কি আনছেন আপনার সাথেই?
এই তো গরু।
আচ্ছা আচ্ছা, ভয়াবহ অবস্থা গাবতলির হাটে এই মুহূর্তে বাজারের সর্বশেষ পরিস্থিতি। সুপ্রদর্শক, এই যে দেখুন ব্যাপারীরা হাসতেছে, কাস্টমার নাই। আসসালামু আলাইকুম, নাম কি ভাইয়া?
হাসি। আমার নাম মোহাম্মদ রাসেল, বাড়ি দৌলতপুর থানা, গ্রাম বাসামারা।
বাড়ি? দৌলতপুরের রাসেল ব্যাপারী গাবতলির হাটে গরু নিয়ে কাস্টমারের অপেক্ষায়। ভাই কি অবস্থা, কাস্টমার কি বেচা কিনা?
কাস্টমার সকালে বেশি ছিল না, এখন বর্তমান মার্কেটে কাস্টমার আছে, কিন্তু দাম খুবই কাস্টমার কম বলে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, কম বলে।
যে যে দাম বলতেছে তাতে খামারিদের বা চাষি ভাইদের অনেক লস হয়, বুঝছেন?
হ্যাঁ, হ্যালো, কিরকম লস হয়?
লস আপনার এলাকা যে গরু দুইশো টাকা দাম, মানে দুই লাখ, সে গরুর বর্তমান দাম বলতেছে এক লাখ চল্লিশ বা দেড়শো, এই দাম বলছে, বুঝছেন? অনেক লস হচ্ছে। এইভাবে যদি ঈদ ঈদের বেচা কেনা যদি শেষ হয়ে যায় তাদের অনেক লোকসানে পড়ে যাবে, বুঝছেন? আর বিশেষ করে আপনাদের যে ভুসি, গম, ভুট্টা এটি যে ক্রয় করে খাওয়াইছে ওই দামও পাচ্ছে না, অনেক লস হচ্ছে, বুঝছেন? এটাই বাস্তব।
এটা বাস্তব। আচ্ছা আচ্ছা, কত টাকা লোকসানের মধ্যে আছেন? আশঙ্কা
আশঙ্কা আপনার এলাকা এখন বর্তমান বর্তমান গরু একটা যদি বিক্রি করে যায়, গরু প্রতি আপনার এলাকা চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লস হচ্ছে।
এখন যে বাজার আছে তাতে বিক্রি করলে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লোকসানের মুখে আছেন।
জি, আমি আনছিলাম, আমার নিজস্ব ছিল তিনটে, বুঝছেন?
কয়টা আনছেন? হ্যাঁ,
নিজস্ব ছিল তিনটে, আরো চাচা মাচা অনেক ভাই বিরাদার আছে, সবাই লুসকান।
সবাই লোকসান।
জি,
তাহলে এই যে লোকসান, আপনাদের চালান কি নিজের নাকি ঋণ টিন করা?
আমাদের চালান নিজেরও আছে, কত লোন আছে, লোন আছে, লোন লোন আমারও আছে, বুঝছেন?
লোন লোন থাকলে তো ডাবল লোকসান। আপনারও আছে।
আমি লোনের পর আপনার গরু লোন দেয়, ওই লোনের পর আমি গরু উঠাইছি। মানে একটা চিন্তাধারা করছিলাম গরু গরু আল্লাহ যদি বেচতে দেয়, বেচে কিনে কিছু টাকা লাভ হলে তাদের যে একটা বেনিফিট আছে ওইটা দিয়ে দিয়ে কিছু টাকা থাকবে, ওই টাকা নিয়ে বাল বাচ্চা নিয়ে খাবো। এখন যে পরিস্থিতি হয়ে গেছে তাতে আমার উল্টা গেটের থেকে ভরে দিতে হবে,
হ্যাঁ, তাইলে বাল বাচ্চা সংসার তাদের
এটা মানে সংকটে পড়ে যাবো আর কি।
সংকটে পড়ে যাবেন, মহাসংকটে।
জি,
রাসেল ব্যাপারী দেখতে পাচ্ছেন গাবতলীর হাট। কি আশা করছেন? আরো তো দুদিন বাকি আছে,
আরো দুদিন যে আসে, যে পরিস্থিতি যে পরিস্থিতি বর্তমান দেখছি আর যে অবস্থা বর্তমান আছে, আপনার হাটে যে গরু আছে বা ট্রলার দিয়ে আসতেছে, এতে তো সম্ভাবনা হয় না যে বাজার ভালো হবে, এই সম্ভাবনা হয় না।
ঘুরে দেয় আবার কোন আছে কিনা? হ্যাঁ হ্যাঁ।
তবে কাস্টমার আছে, একটু টুকটাক আছে, ভালোই আছে, কিন্তু এরা যে দাম বলছে ওতে ব্যাপারী চাষিদের লস হচ্ছে, এই অবস্থা। কাস্টমার নিচে দাম বলছে না।